ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ এর এইচএসসি 2025 এর শিক্ষার্থীরা 25-26 শিক্ষাবর্ষের বিভিন্ন মেডিকেল কলেজে চান্স পেয়েছে প্রায় 125 জনের মতো। আমরা সবাই ভবিষ্যৎ এই ডাক্তারদেরকে হাততালি দিয়ে শুভেচ্ছা জানাই। ভবিষ্যৎ ডাক্তারদের কাছ থেকে জানতে চাচ্ছি, কলেজের নাম কি? কলেজের নাম কি? কলেজের নাম কি? তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভবিষ্যতে ভালো ডাক্তার হও, দেশ সেবায় নিয়োজিত হও, এই প্রত্যাশা রেখে শেষ করছি। আলহামদুলিল্লাহ, ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজ বাংলাদেশের ঐতিহ্যবাহী এবং দেশসেরা শিক্ষা প্রতিষ্ঠান। প্রতি বছর সেটার স্বাক্ষর আমাদের কলেজের গর্বিত রেমিয়ানরা রাখছে বিভিন্ন ক্ষেত্রে। এবারও 2025 শিক্ষাবর্ষের এইচএসসি 2025 এর শিক্ষার্থীরা 25-26 শিক্ষাবর্ষে বাংলাদেশের নামকরা বিভিন্ন মেডিকেল কলেজে চান্স পেয়েছে 125 জনের মতো শিক্ষার্থী। আমরা ওদেরকে সবাই হাততালি দিয়ে শুভেচ্ছা জানাই। আমরা খুবই আনন্দিত এই ভবিষ্যৎ ডাক্তারদেরকে পেয়ে। তারা মানুষের মতো মানুষ হয়ে, ভালো ডক্টর হয়ে দেশ সেবায় নিয়োজিত হোক, এই প্রত্যাশা। সেই সাথে তোমাদের পক্ষ থেকে অধ্যক্ষ স্যার এবং উপাধ্যক্ষ বৃন্দের জন্য জোরে একটা হাততালি দাও। এই হাততালি অধ্যক্ষ স্যার সহ ক্লাস টিচার এবং গ্রুপ টিচার সবার জন্য। ভালো থাকো সবাই।
125 জনের মতো যে সকল শিক্ষার্থী বিভিন্ন বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজে চান্স পেয়েছে, তাদেরকে অভিনন্দন জানাই। এদের একাংশ অর্থাৎ 37 থেকে 38 জনের মতো শিক্ষার্থী এসেছে। সমস্ত শিক্ষকরা তাদেরকে অভিনন্দন জানালো। আমরা চাই প্রতি বছর এই সংখ্যাটা আরও বাড়ুক, বাড়বে ইনশাল্লাহ। এবছর যেহেতু এইচএসসি 2025 ঢাকা শিক্ষা বোর্ডের ranking 1, considering the quality of the result, তো আশা করছি এই কোয়ালিটি আমাদের আরও বাড়বে অধ্যক্ষ স্যারের নেতৃত্বে।